WhatsApp online activity কিভাবে বন্ধ করবেন? WhatsApp এর মধ্যে আপনারা যখন থাকেন এবং অন্যজনরা যখন আপনার WhatsApp প্রোফাইলের মধ্যে আসে, তো তারা তখন দেখতে পায় যে আপনি WhatsApp এর মধ্যে অনলাইন আছেন এবং আপনি লাস্ট কতক্ষণ WhatsApp এর মধ্যে অনলাইন ছিলেন সেটাও তারা দেখতে পায়। তো আপনি যদি চান যে আপনি WhatsApp এর মধ্যে অনলাইন থাকবেন এবং আপনাকে কেউ দেখতে পাবে না যে আপনি WhatsApp এর মধ্যে অনলাইনে আছেন, তো সেটা কিভাবে করবেন, তো পুরোটাই এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখিয়ে দেবো যে আপনি WhatsApp এর মধ্যে থাকবেন অথবা আপনাকে অফলাইন দেখাবে। তো সেটা করার জন্য আপনাকে প্রথমে WhatsApp এ চলে আসতে হবে। তো WhatsApp এ চলে আসার পর উপরের দিকে দেখবেন যে থ্রি ডট আছে, ওখানে আপনারা টাচ করবেন। তো ওখানে টাচ করার পর নিচের দিকে দেখবেন যে সেটিং বলে যে অপশানটি আছে, ওখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে এখানে দেখবেন যে প্রাইভেসি বলে একটি সেটিং আছে, তো এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পর দেখবেন যে উপরের দিকে আছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, তো এই অপশানটিকে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পর এখানে দুটো অপশান আপনারা পেয়ে যাবেন, who can see my last seen, তো এটি আপনার মোবাইলেতে দেখবেন যে এভরিওয়ান করা আছে, তো এটিকে আপনারা নোবডি করে দেবেন। এবং তারই নিচে আছে who can see when I am online, তো এটিও এভরিওয়ান করা আছে, তো এটিকে আপনারা সাম অ্যাজ লাস্ট সিন করে দেবেন। তো এই দুটি অপশান অন করে দেওয়ার পর এরপর আপনি WhatsApp এ এসে চেক করবেন, দেখবেন যে আপনি অনলাইনের মধ্যে আছেন কিন্তু আপনাকে অফলাইন দেখাবে। এখানে একটি কথা আপনাকে মনে রাখতে হবে যে আপনি এই দুটো সেটিং যখন করে দেবেন, তো আপনাকে যেমনি অফলাইন দেখাবে, আপনি অনলাইন থাকলেও আপনাকে অনলাইন দেখাবে না। তো আপনিও যখন অন্যজনের চ্যাট হিস্ট্রিতে দেখবেন তখন আপনিও তাকে অনলাইন দেখতে পাবেন না, তাকে অফলাইনে দেখতে পাবেন। তো আপনি যদি চান যে আপনি তাকে অনলাইন দেখতে, তাহলে আপনি ওই দুটো সেটিং যেরকম আগে ছিল সেরকমভাবে সেটিং দুটো চেঞ্জ করে দেবেন, দিলে তাহলে তাকে অনলাইন দেখতে পাবেন। তো এরকমভাবে আপনি আপনার WhatsApp এর মধ্যে অনলাইন থাকলেও আপনাকে অফলাইন দেখাবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।